রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। ও রব, আমাকে আপনি এমন এক রাজত্ব দেন যেই রাজত্ব আমার পরে আর কাউকে দিবেন না। এই জন্য দোয়া কবুলের অন্যতম এক শর্ত হলো এমন কোন কিছু আল্লাহ তাআলার কাছে না চাওয়া যেটা আল্লাহ তাআলা দিবেন না। আবার কেউ যদি দোয়া করে বলে, আল্লাহ আপনি নূহ আলাইহিস সালামকে এক হাজার বছর হায়াত দিয়েছেন, আবার জালেম ফেরাউনকে চারশো বছর হায়াত দিয়েছেন, এক হাজারও প্রয়োজন নাই, চারশো প্রয়োজন নাই, আমারে ছয়শো বছর হায়াত দিয়ে। বলেন তো, ছয়শো বছর হায়াত দেওয়া আল্লাহর জন্য সম্ভব কি সম্ভব নয়? সম্ভব, তবে আল্লাহ দিবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের গড় হায়াতের কথা জানিয়ে জানিয়ে দিয়েছেন ষাট থেকে সত্তর বছর। তাহলে মূল কথা হলো এমন কিছু আল্লাহ তাআলার কাছে না চাওয়া যেটা আল্লাহর দেওয়া সম্ভব হলেও এই জামানায় আল্লাহ তাআলা দিবেন না। তিন নাম্বার, দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়ো না করা, যে আল্লাহ এক্ষুনি দেন, দিতেই হবে, এইভাবে তাড়াহুড়ো না করা। চার নাম্বার বলে দোয়া করার সময় দোয়া করার সময় এমন আচরণ না করা যে আল্লাহ তাআলা আপনি তাড়াহুড়ো করা যে দোয়াটা এখনই কবুল করেন। চার নাম্বার, হারাম ভক্ষণকারী যে, যার গায়ের পোশাক হারাম, যার উপার্জন হারাম, খাবার হারাম, এগুলো যদি হয় দোয়া কবুল হয় না। এই জন্য খাবার, পোশাক, উপার্জন এগুলো হালাল হওয়া। পাঁচ নম্বর বিষয়ে দোয়া করার সময় আল্লাহ তাআলার কাছে নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করা। কারণ নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়। হাদিসের মধ্যে প্রসিদ্ধ একটি ঘটনা আছে, তিন যুবক ভ্রমণের জন্য বের হয়েছে। কিছু দূর যাবার পর এক পাহাড়ের পাশ দিয়ে তারা পথ চলতেছে। হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন ঝড় উঠল, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি থেকে, ঝড় থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের পাদদেশে একটা গর্তের মধ্যে আশ্রয় নিল। তারা চিন্তা করতেছে বৃষ্টি শেষ হবে, ঝড় শেষ হবে, আমরা বাড়িতে ফিরে যাব। কিন্তু আল্লাহ তাআলা ভিন্ন কিছু চাইলেন। উপর থেকে একটা বড় পাথর গড়িয়ে তাদের গর্তের মুখের উপরে পড়লো। এই বিশাল পাথরটা গর্তের মুখের উপরে পড়েছে, গর্তটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কোনো আলো নাই, কেউ কাউকে দেখা যায় না, কেমন যেন আমাবস্যার অন্ধকার।
তিন যুবক তাদের সর্বশক্তি দিয়ে ধাক্কা ধাক্কি করে পাথরটা এক চুল পরিমাণও নড়াতে পারে নাই। এবার তারা চূড়ান্ত রূপে হতাশ, আর বুঝি বাড়িতে ফিরে যাওয়া হবে না, মায়ের চেহারা আর দেখা হবে না। তিনজনে পরামর্শ করলো কি করা যায়। বলে আমাদের শক্তি এই পাথর সরাতে ব্যর্থ হতে পারে, তবে এই পাথর সরানো অতি সহজ, যার জন্য তিনি কে? তিন যুবক পরামর্শ করলো, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সাহায্য চাইব, তবে এই সাহায্য এমন কর্ম, এমন আমলের উসিলা দিয়ে চাইব যেই আমলটা একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা করেছি, দুনিয়ার কারো জন্য করি নাই, দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছি। এবার প্রথম যুবক আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, আমি একজন রাখাল, ছাগলের রাখাল, আমি ছাগল চড়াই। প্রতিদিন ছাগল চড়ানোর পর যখন বাড়িতে ফিরে আসি, ছাগলের দুধ দহন করি। দহন করার পরে এই দুধ আমার ঘরে বৃদ্ধ পিতামাতাকে আমি সর্বপ্রথম পান করাই। এরপরে তারা পরিতৃপ্ত হবার পরে যা অবশিষ্ট থাকে আমার স্ত্রী সন্তানদের আমি পান করাই। আমি কখনোই আমার মা বাবার আগে আমার স্ত্রী সন্তানদের দুধ পান করানোটা পছন্দ করি না। ঘটনাক্রমে একদিন আমার বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে গেল। বাড়িতে ফিরে দেখলাম আমার স্ত্রী সন্তান ক্ষুধায় কাতর। আমি ছাগলের দুধ দহন করলাম, দহন করে দুধের পাত্র আমি আমার বৃদ্ধ মা বাবার কাছে নিয়ে গেলাম। রাত বেশি হয়ে যাওয়ায় আমার মা বাবাও গভীর ঘুমে আচ্ছন্ন। আমি তাদেরকে ডাকাও পছন্দ করলাম না, আবার আমি তাদের আগে সন্তান স্ত্রীকে দুধ পান করানো পছন্দ করলাম না। আমি দুধের পাত্র হাতে অপেক্ষায় থাকলাম কখন আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হবে। মা বাবা ঘুম থেকে জাগ্রত হলো, তাদেরকে দুধ পান করালাম। এরপরে আমি আমার স্ত্রী সন্তানকে দুধ পান করালাম। ও মালিক, আমার এই কাজটা যদি শুধুমাত্র আপনার জন্য হয়ে থাকে, মুসিবতে পড়েছি, বিপদে পড়েছি, আল্লাহ এই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করেন। এই ভালো কাজের ওসিলা দিয়া দোয়া করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল হয়ে গেছে। পাথরটা সামান্য একটু সরে গেছে, আলো আসে, দেখা যায়, তবে এখনো বের হবার পরিমাণ ফাঁকা হয় নাই, রাস্তা হয় নাই। এইবার দ্বিতীয় যুবক আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, আমার একজন চাচাতো বোন অভাবী ছিল, দরিদ্র ছিল, আমি তাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছিলাম। এই বিষয়টাকে কেন্দ্র করে আর তার দারিদ্রতার সুযোগ নিয়ে আমি তার সাথে জেনায় লিপ্ত হতে ইচ্ছা পোষণ করলাম। একটা সময় অভাবের কারণে সে আমার প্রস্তাবে রাজি হয়ে গেল। আমি যখন তার সাথে গোপন অভিসারে মিলিত হব, আমার ওই চাচাতো বোন আমাকে বলল, ভাই তুমি যেটা করতে চাচ্ছ এটার ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে আমি তার থেকে চলে আসলাম, ফিরে আসলাম। যুবক বলে, আল্লাহ আমার এই কাজ থেকে ফিরে আসাটা যদি শুধুমাত্র আপনার জন্য হয়, আয় আল্লাহ আমরা মুসিবতে পড়েছি, বিপদে পড়েছি, আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি দোয়া করার সাথে সাথে দোয়া কবুল হয়ে গেল, পাথরটা আরেকটু সরে গেল, এখনো বের হওয়ার মতো জায়গা হয় নাই। এইবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ একদিন এক লোককে আমি আমার কাজের জন্য নিলাম, সারাদিন কাজ করবার পর লোকটা তার মজুরি না নিয়ে আমার থেকে চলে গেল। আমি তার ওই পারিশ্রমিক মজুরির পয়সাটা, টাকাটা আলাদা করে রাখলাম, অপেক্ষায় আছি এই বুঝি সে আসে আর তার হকটা তাকে দিয়ে দিব। কিন্তু দীর্ঘদিন পার হয়ে গেল, লোকটার আসার খবর নাই। আমিও তার এই টাকাটা ফেলে রাখা পছন্দ করলাম না। আমি তার ওই পারিশ্রমিকের মূল্য দিয়ে ছোট্ট একটা ছাগলের বাচ্চা ক্রয় করলাম। বাচ্চাটা বড় হলো, একটা সময় বাচ্চাটা বড় হবার পরে এটাও বাচ্চা দিল। এক সময় মোটামুটি বড় এক পাল ছাগল হয়ে গেল, যেটা রক্ষণাবেক্ষণ করা আমার জন্য সম্ভব হচ্ছিল না। এগুলোর মধ্য থেকে কয়েকটা বিক্রয় করে আমি একটা রাখাল এই ছাগল পালনের জন্য নিয়োগ দিলাম। বিশাল এক পাল ছাগল হয়ে গেল। দীর্ঘদিন পর ওই লোকটা আমার কাছে এসে বলে, ও ভাই, তোমার কাছে আমার কিছু পাওনা আছে, আমার পাওনাটা আমারে দিয়ে দাও। আমি তাকে রাখাল সহ ছাগলের ওই বিশাল পাল দেখা দিয়ে বললাম, এই যে তোমার পারিশ্রমিক মজুরি, তুমি এগুলো নিয়ে যাও। লোকটা বলে, বলো কি? তখন আমি তারে খুলা বললাম, তোমার পয়সা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনেছিলাম, আল্লাহ বরকত দিয়েছে, এত বরকত যে এগুলো লালন পালন করার জন্য আমার একটা রাখালের ব্যবস্থাও করা লাগছে।
আয় আল্লাহ, লোকটা ছাগল সহ রাখালের ওই পাল সহ ছাগল সহ রাখাল সহ ওই ছাগলের পাল ধরে সে নিয়ে চলে গেল, একটা ছাগলও আমারে দেয় নাই। এই না দেওয়ার কারণে আমি মনক্ষুণ্ণ হই নাই, কষ্ট পাই নাই। ও মালিক, আমার এই কাজটা যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য হয়, বিপদে পড়েছি, আল্লাহ আপনি আমাদের উদ্ধার করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটার দোয়াও আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেল। সাথে সাথে পাথরটা আর একটু সরে গেল, বের হওয়ার মতো জায়গা হয়ে গেল। তিন ব্যক্তি বের হলো, নিরাপদে তাদের বাড়ি পৌঁছায় গেল। তার মানে কোন নেক আমল আমি আপনি আল্লাহর জন্য করেছি, আমারটা আপনি জানেন না, আপনারটা আমি জানি না। এই জন্য যখন দোয়া করব আল্লাহ তাআলার কাছে, যেই আমলটা একমাত্র আল্লাহর জন্য করেছি, এই ধরনের আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব। আরো কয়েকটা শর্ত আছে, শর্তগুলো আর লম্বা করব না। এখন এইভাবে এই শর্তগুলো ঠিক রেখে যখন কোন আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব দোয়াগুলো কবুল করে নেয়। আর যখন কোন ব্যক্তির কোন দোয়া কবুল হয়, বলে ওই দোয়ার অবস্থা কমপক্ষে চার ধরনের হয়। কয় ধরনের? দোয়া কবুল হয়, তবে দোয়া কবুলের ধরনটা চার ভাবে হতে পারে। এক নাম্বার, যেই বিষয়টা বা যেই বস্তুটা আল্লাহ তাআলার কাছে চেয়েছে, চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়, চেয়েছে সাথে সাথে দিয়ে দেয়। বলে আমার আপনার জীবনে এমন অনেক ঘটনা আছে, এমন অনেক ওয়াকিয়া খুঁজে পাওয়া যাবে যে ওই মুহূর্তে যেই জিনিসটা প্রয়োজন অথচ পাওয়াটা অসম্ভব ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে বলছি মনে মনে, আর সাথে সাথে আল্লাহ তাআলা ওই বিষয়গুলোর ব্যবস্থা করে দিয়েছে। দোয়া শুধু হাত উঁচা কইরা করতে হয় তা না, দোয়ার জন্য শুধু মুখ দিয়ে উচ্চারণ করতে হয় তা না। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম অনেক আছে। বান্দার সাথে আল্লাহর সাথে বান্দার হৃদয়ের ভাষায়ও কথোপকথন হয়, ঠিক কিনা বলেন? অনেক সময় এমন হয়, দেখা যায় আমি আপনি এক জায়গায় যাব, খুব জরুরি দরকার। মনে করেন একজন লোক একেবারে প্রত্যন্ত অঞ্চল, যেই জায়গাগুলাতে সন্ধ্যার পরে গাড়ি চলে না, লোকজন পাওয়া যায় না। বলতে পারেন হুজুর এখন এরকম এলাকা আছে নাকি? বলে হ্যাঁ আছে। বাংলাদেশে এমনও জায়গায় সফর হয়েছে যেই সব এলাকায় সন্ধ্যার আগে সব বাজারগুলো বন্ধ হয়ে যায়। সন্ধ্যার পরে কোন দোকান খোলা থাকে না, আগেই বন্ধ করে মানুষজন বাড়িতে চলে যায়। মানুষজন যদি বাজারে রাস্তাঘাটে না থাকে তাইলে ওই সব রাস্তায় কি গাড়ি পাওয়া যাবে? পাওয়া যাবে না।
গভীর রাত, মনে করেন ওই ব্যক্তির সন্তান, স্ত্রী অথবা মা বাবা প্রচন্ড রকমের অসুস্থ হয়ে গেছে। রাত তিনটা বাজে, যেখানে সন্ধ্যার পরে গাড়ি পাওয়া যায় না, রাত তিনটায় গাড়ি পাওয়া সম্ভব। এখন যদি ওই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে না আনা যায় তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। লোকটা বাড়ির থেকে বের হলো, সে নিজেও জানে রাস্তায় গেলে গাড়ি পাওয়া যাবে না, কিন্তু হাত উঁচু করে নয়, মুখ দিয়ে নয়, ও মনের ভাষায় আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ মুসিবতে পড়েছি, আপনি মুসিবত থেকে উদ্ধার করে। এই কথা দিলে দিলে বলতে বলতে রাস্তায় যখন গেল, দেখো দেখা গেল তার জন্য একটা অটো দাঁড়ায় আছে। জিজ্ঞাসা করে, যাবা কই? বলে, আমি তো যাব থানা শহরে। কেন? বলে, আমার আত্মীয় আসবে, ওইখানে গাড়ি থেকে নামবে, আমার রাত তিনটার সময় ওইখানে থাকতে বলছে। তাহলে দেখুন, ওর যাওয়া দরকার যেই জায়গায়, আল্লাহ তাআলা এরও প্রয়োজনটা দিয়েছে ওই জায়গায়। কেমন যেন ওই গাড়িওয়ালা এই ব্যক্তির জন্য অপেক্ষা করতেছে। এই যে দোয়া করার সাথে সাথে দোয়া কবুল হলো, এই ধরনের সাথে সাথে দোয়া কবুল হওয়ার ঘটনা আমার আপনার জীবনে কম বেশি প্রতিনিয়ত ঘটে, কিন্তু আমরা খেয়াল করি না। এ বিষয়গুলো যদি আমরা খেয়াল করতাম তাইলে বুঝতে পারতাম যে চাইছি যেটা, দরকার যেটা, এটা আল্লাহ সাথে সাথে দিয়ে দিয়েছে। তাহলে দোয়া কবুলের শর্ত ঠিক রেখে দোয়া করলে ওই দোয়া কবুল হয়। তবে দোয়ার প্রথম অবস্থা হয় যে আল্লাহ তাআলা হয়তো যেটা চেয়েছে সাথে সাথে দিয়া দেয়। দুই নাম্বার বিষয়, আল্লাহ তাআলার কাছে দোয়া করবার পর, কিছু চাবার পর বান্দা যেটা চেয়েছে আল্লাহ সেটা দেয় না, বরং আল্লাহ তাআলা ওই চাওয়া জিনিসের বিকল্প ভালো আর একটা জিনিস তাকে দিয়ে দেয়। অল্টারনেটিভ, বিকল্প কোনো কিছু আল্লাহ তাআলা দেন। কারণ কোন জিনিসের মধ্যে কল্যাণ আছে, কোনটার মধ্যে অকল্যাণ আছে, আমার আপনার চোখে ভালো লাগলেও সেটার মধ্যে অকল্যাণ যদি থাকে, জানেন কে? আল্লাহ। হয়তো আমি আপনি চাইছি ভালো কোনো জিনিস, কিন্তু আল্লাহ দেন নাই, আল্লাহ দিয়েছেন অন্য কিছু। অনেক সময় দোয়ার মাধ্যমে কি হয়, মানুষ আল্লাহর কাছে দোয়া করে, দুনিয়ার চায়, অনেক জিনিস চায়, সব শর্ত ঠিক আছে, এরপরেও সে মনে করে দোয়া কবুল হয় নাই, অথচ ওই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে অনেক বড় বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে। দোয়ার তিন নম্বর অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার বস্তু নগদেও দেন না, বিকল্প কোনো কিছু দেন না, বলে দেন তবে সেটা বিলম্বে দেন। একজন আল্লাহর বান্দা দুই হাজার দশ সাল থেকে দোয়া করে, বলে আল্লাহ আমার একটু আপনার ঘর নবীর রওজা জিয়ারতের তৌফিক দেন, সুযোগ দেন। দোয়া করতেছে। সে দুই হাজার চব্বিশ সালে আল্লাহর ঘর আর নবীর রওজা জিয়ারতের সুযোগ পেয়েছে। তাহলে দোয়া করছে দশ সালে, দিছে আল্লাহ চোদ্দ সালে। তাহলে দোয়ার তৃতীয় অবস্থা হলো বান্দাকে আল্লাহ তাআলা তার চাওয়া বস্তু দেন, তবে সাথে সাথেও নয়, বিকল্প কোনো কিছু নয়, বরং বিলম্বে আল্লাহ তাআলা দেয়। চার নম্বর অবস্থা, বলে দুনিয়ায় দেন না, বিলম্বেও দেন না, বিকল্পও দেন না, নগদেও দেন না, বরং বান্দার ওই চাওয়ার প্রতিদানটা আল্লাহ আখিরাতের জন্য রেখে দেয়। কিয়ামতের দিন বান্দার হাতে যখন আল্লাহ তাআলা আমলনামা পৌঁছায়া দিবে, প্রত্যেকের হাতে প্রত্যেকের আমলনামা পৌঁছায়া যাবে। আমলনামা যেই ভাষায় হোক না কেন, মানুষ যত গণ্ড মূর্খ হোক না কেন, সকলকে আমলনামা পড়বার যোগ্যতা যিনি দিবেন তিনি কে? সবাই আমরা আমাদের আমলনামা পড়তে পারবো। এইবার বান্দা আমলনামা পড়বে, এক পাশে আমল আর এক পাশে সওয়াব। সে দেখবে আমার গোটা হায়াতের নামাজের সওয়াব এত, রোজার সওয়াব এত, দান সাদাকার সওয়াব এত, মানুষকে ভালো আচরণ করেছি মানুষের সাথে তার সওয়াব এত, জিকিরের সওয়াব এত। এইভাবে এক পাশে আমল আর এক পাশে তার ওই আমলের বিনিময়ে প্রাপ্ত সওয়াবগুলো লেখা থাকবে। এক পাশে সর্বশেষ বিশাল এক সওয়াবের পরিমাণ লেখা থাকবে, কিন্তু তার বিপরীতে বড় কোনো আমল পরিলক্ষিত হবে না। বান্দা এবার অবাক হয়ে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবে, বলবে আল্লাহ, নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব সবগুলো বুঝতে পারলাম, কিন্তু এই পাশে বিশাল এক সওয়াবের পরিমাণ, কিন্তু উল্লেখযোগ্য কোন আমল তো দেখি না। কোন আমলের কারণে এত সওয়াব আল্লাহ দিলেন? আল্লাহ তাআলা তখন বলবে, বান্দা তুমি যে দুনিয়ায় আমি আল্লাহর কাছে দোয়া করতা চাইতা, ও বান্দা তুমি মনে করতা যে তোমার ওই চাওয়া জিনিস আমি তোমারে দেই নাই, এই জন্য হতাশ হইতা, বলতা আরে পাইলাম না, দোয়া মনে হয় আল্লাহ তাআলা কবুল করে না। বলে বান্দা তোমার ওই চাওয়া বস্তুগুলো তোমার কল্যাণের জন্যই আমি দুনিয়ায় দেই নাই, ওই যে দুনিয়ায় যেই চাওয়া বস্তুগুলা দেই নাই, ওই বস্তুগুলো